আজকের এই মানববন্ধনের অল্প কিছুক্ষণের মধ্যেই প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। আজকের এই মানববন্ধনের প্রধান বক্তা হিসাবে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, আজকের এই মানববন্ধনের প্রধান বক্তা জনাব ABM Fazlul Karim. জনাব ABM Fazlul Karim আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বিগত 17টি বছরে এই ফেসিবাদ স্বৈর শাসক শেখ হাসিনা বাংলাদেশের শিক্ষকদের অধিকারকে কেড়ে নিয়েছে। বাংলাদেশের যেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান স্বীকৃতি পেয়েছিল, তাদের শিক্ষকরা বিগত এই 17টি বছর মানবেতর জীবনযাপন করেছে। তারা অন্ন, বস্ত্র, বাসস্থান, তাদের কিছুই ছিল না। তাদের চাকরিকে এমপিভুক্ত করা হয়নি, শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হয়নি। এই ফেসিবাদ শেখ হাসিনার আমলে শিক্ষকরা অনেক নির্যাতিত এবং অনেক কষ্ট সহ্য করেছে, মানবেতর জীবনযাপন করেছে। আজকের এই মানববন্ধনের মাধ্যমে বাংলাদেশের 36শে জুলাই, 5ই আগস্ট যেই দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে, এই স্বাধীনতার পরে আজকে বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সর্বত্র শিক্ষকরা আজকে দাবি তুলেছে। যেই সমস্ত শিক্ষকরা 17 বছরে তারা মানবেতর জীবনযাপন করেছে, কষ্ট করেছে, আজকে তাদেরকে, তাদের শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করার জন্য, তাদের চাকরিকে এমপিভুক্ত করার জন্য আজকে এই মানববন্ধন অনুষ্ঠান হতে যাচ্ছে। আমরা সকল শিক্ষকদেরকে নিয়ে এই সরকারের কাছে দাবি করছি, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নন এমপিও, তাদেরকে এমপিভুক্ত করার জন্য আমরা আজকে ডক্টর ইউনূস, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে, শিক্ষা উপদেষ্টার কাছে আমরা দাবি পেশ করছি। আমরা দাবি পেশ করছি বাংলাদেশের যেই সমস্ত, আমি যেহেতু এবতেদায়ী শিক্ষা ফেডারেশনের ঢাকা মহানগরীর সভাপতি হিসাবে দাবি পেশ করছি, অসংখ্য এবতেদায়ী প্রতিষ্ঠানকে আজকে নন এমপিও করা হয়েছে, তাদেরকে এমপিভুক্ত করতে হবে, নতুন এবতেদায়ী শিক্ষা প্রতিষ্ঠানকে স্বীকৃতি দিতে হবে, সকল প্রতিষ্ঠানের শিক্ষকদের পাশে এই সরকারকে দাঁড়াতে হবে এবং সর্বস্তরের শিক্ষকদেরকে আজকে তাদের মানবেতর জীবনযাপন থেকে উদ্ধার করার জন্যে, তাদের শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করার জন্যে আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি যে অতি অতি শীঘ্রই যেন আমাদের শিক্ষকদেরকে আজকে এমপিভুক্তি করা হয়, নন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে আজকে এমপিভুক্তি করা হয়। এই দাবি পেশ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।